আগরতলা বাংলাদেশ হাইকমিশনে ভারতীয় সন্ত্রাসী হামলার প্রতিবাদে ছাত্র, যুব, শ্রমিক অধিকার পরিষদ খুলনার উদ্যোগে মশাল মিছিল রবিউল ইসলাম রবিনের সভাপতিত্বে মঙ্গলবার রাত আটটায় নগরীর সোনাডাঙ্গা থানার মোড় থেকে মিছিলটি নিয়ে শিববাড়ি মোড় এ শেষ করেন। এ সময় শিববাড়ি মোড়ে সংক্ষিপ্ত সমাবেশ করেন। উক্ত সমাবেশে ছাত্র, যুব, শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ বক্তব্য দেন।
আগরতলায় উপ হাই কনসুলেশনে যে হামলা হয়েছে, ভারতীয় উগ্র হিন্দুত্ববাদের দোসররা যারা হামলা করেছে তাদেরকে গ্রেফতার করা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক। তা না হলে আমরা এর থেকে আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা বাংলাদেশকে নিয়ে সেই খেলা খেলার আর ভারতের প্রথম গুটি ছিল শেখ হাসিনা। আমরা তাই
প্রশাসন জবাব রেখেছিল। আপনারা জানেন, থেকে বাংলাদেশ থেকে ষড়যন্ত্র করে বাংলাদেশকে বাংলাদেশে আবার অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। ভারত সরকার বাংলাদেশে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য সুকৌশলে ধারাবাহিকতায় বাংলাদেশে কিছুদিন আগে একজন অ্যাডভোকেটকে ভারতের কট্টরপন্থী হিন্দু ইসকন সংগঠন দ্বারা হত্যা করা হয়েছে। তারই ধারাবাহিকতায় দুই দিন আগে ভারতের আগরতলায় বাংলাদেশি উপ হাই কমিশনারে হামলা চালিয়েছে সুপরিকল্পিতভাবে এই মোদী সরকার। আমরা আবেদন জানাই বাংলাদেশ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, অনতিবিলম্বে যদি মোদী সরকার এই অপরাধীদের আইনের আওতায় না আনে, আমরা আরো কঠোর থেকে কঠোর আন্দোলন করে তুলব।
এরপরে শেখ হাসিনা এই স্বৈরাচার সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু আমরা দেখছি যে ভারতীয় এজেন্টরা বাংলাদেশের বিভিন্ন সেক্টরে এখনো তাদের নিজ কর্মস্থলে তারা অব্যাহত রয়েছে। আমরা গণ অধিকার পরিষদ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, যার ফলশ্রুতিতে এই সরকারের আমলেও, এই বিপ্লবী সরকারের আমলেও আপনারা দেখেন ইসকন সহ নানাবিধ ইস্যুতে আজকে আমাদের বাংলাদেশে যারা আছে তাদের উপরে বিভিন্নভাবে হয়রানি এবং হামলা চালানো হচ্ছে। তারই গতানুগতিক ধারায় আগরতলায় উপ হাই কমিশনের অফিসে এই দিনের বেলায় এই হামলা। আমরা বলতে চাই স্পষ্টভাবে এই হামলার সাথে ইন্ডিয়ার খুনি সরকারের আদত রয়েছে। তার সাথে সাথে আমরা বলতে চাই বাংলাদেশের এই রয়্যাল এজেন্ট যারা এতদিন ফ্যাসিস্ট সরকারের জন্য কাজ করে গেছে, এই বিপ্লবের সরকার বর্তমান ক্ষমতাশালী তার যারা আছে এই ছাত্র জনতা তাদের রুখে দিতে সবসময় কঠোর হাতে দমন করবে। অনতিবিলম্বে যদি এই ভারতীয় আগ্রাসন বাংলাদেশ থেকে মুছে না যায় তাহলে ছাত্র জনতা এই সরকারের আমলেই এই ভারতীয় এজেন্ট র এবং যারা আছে দুষ্কৃতিকারীরা তাদের সবাইকে রুখে দিবে ইনশাল্লাহ।